স্বাধীনতার শুভেচ্ছা বন্ধুগণ, সবাইকে সারা বাংলা চোর জোচ্চোর উন্নয়ন সমিতির পক্ষ থেকে thank you. আজ আমরা আবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা, কাউন্টার ঠিক কর। বাপের চাকর পেয়েছে। দাঁড়া, 26-এ সরকার পাল্টাক, সব কটাকে কোমরে দড়ি পরিয়ে জেলে ভরবো। সরি, একটু আওয়াজের জন্য দুঃখিত। যাই হোক বন্ধুগণ, প্রথমেই রাজ্য জুড়ে চোর জোচ্চোর ক্রিমিনালদের পুলিশ দিয়ে রক্ষা করার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। তার জন্যই আমাদের এত স্বাধীনতা, তাই তো? আমাদের আরো স্বাধীনতা চাই। পুলিশ, আইন আদালত থেকে আমরা মুক্তি চাই। যদিও পুলিশটা ম্যানেজ হয়ে গেছে, কিন্তু আইন আদালত আমাদের বিপক্ষে। চাল, ডাল, কয়লা, আবাস, মিড ডে মিল, চাকরি চুরি কি পরিশ্রমের কাজ নয়? কত খেটে সব করতে হয় বলুন তো?
আসল কথাটা বল।
বন্ধুগণ, এই স্বাধীনতা দিবসের মঞ্চে দাঁড়িয়ে বলছি, এত চোর জোচ্চোর এই রাজ্যে, কিন্তু সেই অনুযায়ী চুরির জায়গা কম। তাই পশ্চিমবাংলার বাংলাদেশের বর্ডার পুরো খুলে দিতে হবে, যাতে আমরা বাংলাদেশেও চুরি করতে যেতে পারি, অর্থাৎ আমরা বৃহত্তর পশ্চিম বাংলাদেশ তৈরি করতে পারি। আর ওপারে ওই বাংলা বলা মানুষ, মানে বাংলা বললেই বাঙালি। আমাদের স্বাধীনতা আমাদের ছিনিয়ে আনতে হবে। নিন স্লোগান দিন, লটের ভোট, লটের ভোট, লটের ভোট। ধন্যবাদ সবাইকে, শুভনন্দন। যার অনুপ্রেরণায় আমাদের চুরি চুরি, তার আবক্ষ মূর্তি উন্মোচিত। ওই, আরেকটা চটি কে ঝাড়লি রে? আমি ঝাড়নি দাদা, ও ঝেড়েছে। ওই কে ঝাড়লি, কে ঝাড়লি?
দিদির চটি চুরি, নাকি তোর মায়েরটা করবো?
বাংলার ভুল তৃণমূল।